বাপি ডি বাপি হোক বা দাদা বৌদি হোক বা অজয় মণ্ডল হোক বা আর যারা, এই যে পার্থ ভৌমিক দেখলাম একটা বয়ান দিয়েছে কি এদেরকে সবাইকে গুন্ডারাজ শেষ করার যে প্রতিশ্রুতি দিয়ে আগেও গুন্ডারাজ কায়েম রেখেছিল, এখনও তার গুন্ডারাজ কায়েম রাখছে। পুলিশের ভূমিকাটা কি? যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? তারা এই যারা পয়সা চাইছে তাদের কন্ট্যাক্টম্যান। আজকে তারা পয়সা এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে, দিয়ে দেয় ওদেরকে। এই যে যাদের এই ডি বাপির আর যা এই তাপস ভগত, এই সব লোকেরা। আর মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে করে কী করলো পুলিশ কমিশনার? বাংলায় আইন ব্যবস্থা বলে কিছু নেই। পার্থ ভৌমিক যে গুন্ডারাজ কায়েম করেছে এখানে, একটা বলুন তৃণমূল কংগ্রেসের ভালো লোক যে তৃণমূল কংগ্রেস করে, যারা কাউন্সিলর হয়েছে, এই তো ডিবাপি, এই ব্যবসায়ী থেকে বেশি কি করে ওখানে, এ তো নিজে একটা তোলাবাজ ওখানে, ডিবাপি ছেলেটা এ তো নিজে একটা তোলাবাজ। এলাকার মানুষ কত অতিষ্ঠ আছে এর সঙ্গে, এর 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 জন্যে সে মানুষ জানে। আর যারা এই তোলাবাজি করছে, কালকে জানেন, কালকে একটা ছেলেকে, কয়রাপুরের একটা ছেলেকে, রাজু মণ্ডল কয়রাপুর, টিভি গণেশ তুলে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে ওর থেকে ওকে ঘরে বেঁধে রেখেছিল, টাকা দিতে হবে। টিভি গণেশটা কে? টিভি গণেশ একটা ক্রিমিনাল, তার বউকে এই পার্থ ভৌমিক পঞ্চায়েতের মেম্বার বানিয়ে দিয়েছে, সে জোর করে বুথ দখল করে জিতেছে। কালকে রাজু মণ্ডলকে কয়রাপুর থেকে তুলে নিয়ে এসে টাকা চাওয়া হয়েছে। পুলিশ কমিশনারকে মেসেজ করার পরে তারপরে অনেকক্ষণ পরে ছাড়ছে, যাকে ছাড়ার পরে বলছে তোকে দুদিন পরে আবার তুলে নিয়ে আসবো। কারা ক্রিমিনাল? কে ক্রিমিনালের সাপোর্ট করছে? কেন ধরছে না তাকে? পুলিশ কমিশনারের সামনে অজয় মণ্ডলের বাড়িতে, অজয় মণ্ডল থানার মধ্যে তখন ফোন করে, বিহার থেকে ফোন করে চাওয়া হচ্ছে।
শাসক নির্দেশে কি প্রশাসন চলছে?
শাসক দল এই এরা কারা? সকল এরা কারা? এরা মনীষ শুক্লাকে মার্ডার করেছিল, তখন পুলিশ কি করলো? আজ পর্যন্ত ধরতে পারলো? পুলিশ তো এই কেসে লিপাপতি করেছে, আজ পর্যন্ত সে অপরাধীদেরকে ধরতে পারলো? আসল অপরাধীদেরকে কেন পুলিশ? মনীষ শুক্লা মার্ডার কবে হয়েছিল? বিজেপি ক্ষমতায় আছে, পুলিশ রং দেখে দল করে, রং দেখে মানুষকে সাহায্য করে, এই অবস্থা এখন চলে এসছে। আর পার্থ ভৌমিক যা বীজ মানুষ, যা মানুষ কিছু অংশ মানুষ, কিছু অংশে মানুষ তাকে ভোট দিয়েছে, তারা বুঝতে পারছে এখন কি।
গুন্ডারাজ তো বেড়েই চলেছে ক্রমাগত, প্রত্যেক দিন কিছু না কিছু।
আচ্ছা, গুন্ডারাজ কবে ব্যারাকপুরে তৃণমূল যখন থেকে ক্ষমতায় এসছে, কবে গুন্ডারাজ এখানে শেষ হলো? একজন তাদের বিরুদ্ধে বলার লোক আছে এখানে? এই যে অপরাধীদের, এই তাপস ভগত কে? তাপস ভগতের নিজে একটা তোলাবাজি, ও সবার থেকে সব পুলিশ অফিসারের টাকা নেয়, নিয়ে ও পয়সা খাটায় বিজনেসের মধ্যে। আর পয়সা ও বিজনেস কি করে? ও তো একটা নিজের তোলাবাজ। আর যাদের এদের সঙ্গে ওদের ওই ব্যারাকপুরকে চিনিয়েছে এই তাপস ভগত, এই পার্টনার ক্রিমিনালদেরকে চিনিয়েছে। এ তো বহুবার আমি পুলিশ কমিশনারকে এর ব্যাপারে বলেছি। এখন পুলিশ কমিশনার ওকে সিকিউরিটি দিয়েছে, জানেন আপনি? পুলিশ কমিশনারকে বলুন না কি ওকে নিয়ে গিয়ে ধরে নিয়ে আসতে।
ডিবাবির যে আছে
আমি কি করে জানবো সুবোধ সিংয়ের যোগসাজ আছে কিনা? কে ওর থেকে 20 লক্ষ টাকা চেয়েছে সে তো ও বলতে পারবে। আমি তো ওর ছেলেটাকে চিনিও না, নাম শুনেছি ডি বাপি। কিন্তু এই ধরনের যে কাজগুলো হচ্ছে ওপেন, আচ্ছা বলুন তো, সব জায়গায় ক্যামেরা লেগে নেই, সব ক্যামেরা খারাপ হয়ে গেছে কে করে? আপনি বিজেপির কোনো লোককে ধরার জন্য আপনার কাছে ক্যামেরা থাকছে, সব ফটো চলে আসছে, আর ক্রিমিনালদেরকে ধরার জন্য ডি বাপি যদি ছেলে বলছে কি আমাকে মোটর সাইকেল দিয়ে তাড়া করেছিল, তা ধরলো না কেন পুলিশ? মোবাইলে যুগ, ও যখন পালাচ্ছে তখন তো মোবাইলে পুলিশকে ফোন করছে না কেন?
রাস্তা সিসি ক্যামেরা ছিল।
পুলিশকে তো ফোন করে, পুলিশকে তো তাড়া করে ধরে নেওয়া দরকার আছে, কেন ধরছে না? ওয়াই? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন কারা দিচ্ছে? এই ক্রিমিনালদেরকে প্রোটেকশন এরাই দিচ্ছে।
দাদা বলছি যে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কিছু ঘটলেই আপনার নামটা জড়িয়ে যাচ্ছে। প্রথমে আপনার নাম, সর্বপ্রথম আপনার নামটা শাসক দল করছে।
আচ্ছা, তৃণমূল কবে আমার নাম নেবে না? আর কেন নেবে না? না নেওয়াটাই তো আমার জন্যে খারাপ। আমার নাম নেওয়া উচিত তো তৃণমূল কংগ্রেস। এ তো মানুষকে বোঝা উচিত।
কি এই ধরনের তোলাবাজি, এই ধরনের টেলিফোন, এই ধরনের গুন্ডাগর্দি, একমাত্র লোক ও ওপেন ও তাদের নাম বলে আমি তাদেরকে চ্যালেঞ্জ করি। এদের দম আছে করা?
বলছি একটা ঘটনা কিনারা করতে পারলো না পুলিশ, কিন্তু আরও দুটো ঘটনা ঘটে গেল
পুলিশ কি কিনারা করবে? পুলিশ কি কিনারা করবে? পুলিশ সঙ্গে এদের ডাইরেক্ট যোগাযোগ আছে। পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন? আমি এটাই প্রশ্ন আছে, পুলিশ ধরে নিয়ে আসতে পারছে না কেন?
শাসক দলের চাপে।
শাসক দলের চাপে, শাসক দলের সঙ্গে, সে তো শাসক দল বলতে পারে।
ঠিক আছে।